বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকের অনলাইন প্ল্যাটফর্মে যে অধ্যায়টি করাবো সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত আর ত্রিকোণমিতি ৯.২ এর বোর্ডে যে অঙ্কগুলো তুলে নিয়েছি সেই অঙ্কগুলো করাবো। আমরা ৯.২ এর পূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবা। এবং আজকের আমরা যে অঙ্কগুলো তুলেছি আমরা একটু দেখি। আমরা ২৩ এবং ২৪, ৯.২ এর ২৩ এবং ২৪ নম্বর অঙ্ক দুটো এখন করাবো। সেটা হচ্ছে সমাধান করো sine theta plus cos theta সমান সমান ১, এবং যখন 0 degree less than equal to theta এবং less than equal to 90 degree, অর্থাৎ থিটার মান হবে 0 ডিগ্রি অপেক্ষায় বড় অথবা সমান এবং 90 ডিগ্রি অপেক্ষায় ছোট অথবা সমান। আর দ্বিতীয় অঙ্কটা হচ্ছে সমাধান করো cos square theta minus sine square theta সমান সমান 2 মাইনাস 5 cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। তো আমরা অঙ্ক দুটো এখন করাবো। ২৩ নম্বর অঙ্কটা হচ্ছে দেওয়া আছে sine theta plus cos theta সমান সমান কত 1, বা সাইন থিটা সমান 1 মাইনাস cos theta. তো আমি এখান থেকে cos থিটাকে সমান সমান ডান পাশে নিয়ে গেলাম। এখানে তোমরা মনে রাখবা এখানে সাইন থিটা অথবা cos theta যে কোনো একটা ট্রান্সফার করে তুমি এই অঙ্কটা করতে পারবা। তো সাইন থিটা সমান 1 মাইনাস cos theta বা sine square theta 1 minus cos theta whole square, অর্থাৎ আমি উভয় পক্ষে বর্গ করলাম, বর্গ করে বা সাইন স্কয়ার থিটা। তো 1 minus cos theta whole square, এটাকে যদি আমরা a minus b whole স্কয়ারের সূত্রে ফেলাই তাহলে কি হয়, a square মানে 1 এর উপর whole square minus 2a into b plus b square, আপু ওই পাশে যাও, প্লাস B square. অর্থাৎ ওয়ানটাকে আমি মনে মনে এ ধরলাম এবং কস থিটাকে মনে মনে কি ধরলাম? বি ধরলাম। তাহলে a square minus two a b plus কত? বি স্কয়ার। বা সাইন স্কয়ার থিটা, এটাকে ভাঙালে কি ওয়ান হয়, minus two cos theta plus কি কস স্কয়ার থিটা। বা এখানে সাইন স্কয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta. ডান পাশে আমার যা আছে সবগুলো আমি বাম পাশে নিয়ে আসবো, minus one plus two cos theta minus cos square theta সমান সমান কত? জিরো। বা এটা যদি আমি সাজিয়ে লিখি তাহলে কি হয়? Cos square theta minus cos square theta minus two cos square theta plus two cos theta minus one এবং প্লাস ওয়ান কি যায়? কাটা যায়, সমান সমান জিরো। বা এখান থেকে আমার কি কমন যায়? এখান থেকে কমন যায় মাইনাস টু কস থিটা, তাহলে থাকে কত? কস থিটা মাইনাসে প্লাসে minus one equal to zero, বা cos theta minus one equal কত? জিরো। অর্থাৎ আমি উভয় পক্ষকে মাইনাস টু দ্বারা ভাগ করে, আমি যদি উভয় পক্ষকে মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কি হয়? এখানে হচ্ছে ওয়ান হয়, এ পাশে কত? জিরো। উভয় পক্ষকে মাইনাস, উভয় পক্ষকে মাইনাস টু দ্বারা ভাগ করে, তো মাইনাস টু দ্বারা ভাগ করলে কি হয়? এখানে মাইনাস টু আর থাকে না, তাহলে কি থাকে? Cos theta into cos theta minus one equal to কত? জিরো। তো অঙ্কটা আমি আবারও তোমাদের সুবিধার্থে অঙ্কটা আবারও বুঝিয়ে দিচ্ছি যতটুকু করানো হয়েছে। তো দেওয়া আছে sine theta plus cos theta সমান সমান কত? ওয়ান। তো সাইন থিটা আমি যদি রেখে দেই তাহলে সমান সমান কি হয়? আমি কস থিটাকে সমান সমানে ডান পাশে নিয়ে গেলাম, ওয়ান মাইনাস কস থিটা। তো sine square theta one minus cos square কসের whole square, অর্থাৎ আমি উভয় পক্ষে বর্গ করলাম। তো বর্গ করার পর সাইন স্কয়ার থিটা, এখানে সাইন স্কয়ার থিটা রেখে দিলাম, ওয়ান মাইনাস কস থিটার হোল স্কয়ার, অর্থাৎ এটাকে যদি আমি a minus b whole square সূত্রে ফেলাই তাহলে কি হয়? এ স্কয়ার মাইনাস টু হচ্ছে সূত্রে two, two a b plus b square. তো সাইন স্কয়ার থিটার জায়গায় সাইন স্কয়ার থিটা আছে, সমান সমান ওয়ানের বর্গ করলে কত হয়? ওয়ান হয়। মাইনাস টু দ্বারা আমি যদি টু এটাকে গুণ করি তাহলে two cos theta plus Cos square theta. তো সাইন স্কয়ার থিটাকে আমি সূত্রে ফেলাইলাম, অর্থাৎ 1 মাইনাস cos square theta, কারণ সমান সমান মানে ডান পাশে যা আছে সবগুলো বাম পাশে নিয়ে আসলাম। আমরা জানি যে সাইড ট্রান্সফারের ক্ষেত্রে কি হয়, যে সমান সমানের ডান পাশে অথবা বাম পাশে নিতে গেলে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন বসাতে হয়। তাহলে ওয়ানের পূর্বে কি ছিল? প্লাস, আর বাম পাশে আসছে মাইনাস হয়েছে। টু কস থিটার পূর্বে মাইনাস ছিল, বাম পাশে আসছে কি হয়েছে? প্লাস, এবং কস স্কয়ার থিটার পূর্বে প্লাস ছিল, বাম পাশে আসছে কি হয়েছে? মাইনাস হয়েছে। তো same minus cos square theta minus cos square theta কি হয়? Minus two cos square theta, এবং মাইনাস ওয়ান এবং এই প্লাস ওয়ান কাটাকাটি আছে, তাহলে কি থাকে? Plus cos theta. So same ভাবে আমি এই লাইনটা থেকে কমন যায় মাইনাস টু কস থিটা, তো minus two cos theta common গেলে এখানে কি থাকে? কস থিটা, মাইনাসে প্লাসে minus two cos theta common গেছে, কি থাকে? ওয়ান থাকে। তো এবার আমি কি করলাম, উভয় পক্ষকে মাইনাস টু দ্বারা ভাগ করে, তাহলে মাইনাস টু আর থাকবে না, তাহলে কি থাকে? Cos theta into cos theta minus one equal to কত? জিরো। এরপরে আমরা পরের অংশটা করব। পরের অংশটা হচ্ছে হয় cos theta সমান সমান জিরো বা cos theta সমান cos কত ডিগ্রি মান? cos হচ্ছে 90 ডিগ্রি মান হচ্ছে জিরো, তার মানে থিটা সমান সমান কত হয়? 90 ডিগ্রি, অথবা cos theta minus 1 equal to 0 বা cos theta সমান সমান 1 বা cos theta সমান সমান cos কত ডিগ্রি মান? cos 0 degree মান হচ্ছে 1। অতএব থিটা সমান সমান কত? 0 ডিগ্রি। তাহলে আমাকে বলা হচ্ছে যে এটা হবে কত? থিটার মানটা হবে 0 ডিগ্রি অপেক্ষায় বড় অথবা সমান এবং 90 ডিগ্রি অপেক্ষায় কত? 90 ডিগ্রি ছোট অথবা সমান। তাহলে আমার এখানে কি দুটো মানই আসবে, তাই না? যেহেতু 0 ডিগ্রি সমান চেয়েছে, তাহলে আমার এখানে কি আছে? Cos 0 degree, অর্থাৎ থিটা সমান সমান কত? 0 ডিগ্রি এবং থিটা সমান সমান 90 ডিগ্রি। তার মানে হচ্ছে নির্ণয় মান, অতএব নির্ণয় মান কত? Theta equal to 0 degree theta equal to কত? 90 ডিগ্রি। যখন 0 degree less than equal to theta less than equal কত? 90 ডিগ্রি। আমার 23 নম্বর অঙ্কটা এখানেই শেষ করলাম। এরপরে আমরা 24 নম্বর অঙ্কটা করাবো। তো 24 নম্বর অঙ্কটা আমার কি আছে? 24 নম্বর অঙ্কটা হচ্ছে সমাধান করো cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। তো আমরা এটা আগে তুলে নেই। 24 নম্বর দেওয়া আছে cos square theta minus কত? sin square theta সমান সমান 2 মাইনাস 5 cos theta। বা আমি এই অঙ্কটা করার পূর্বে আমি একটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে আমার এখানে ডান পাশে cos theta আছে এবং বাম পাশে কি আছে? cos square theta. তাহলে অবশ্যই আমাকে এখানে sin square থিটাটা ভাঙাতে হবে। যদি sin square থিটাটা ভাঙাই তাহলে কি হয় দেখি, cos square theta minus sin square theta হচ্ছে কি 1 মাইনাস cos square theta আর সমান সমান 2 মাইনাস 5 cos theta বা cos square theta minus 1 minus minus কি প্লাস cos square theta। ডান পাশে যেটা আছে আমি বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস 2 প্লাস 5 cos theta সমান সমান কত? 0। বা cos square theta cos square theta অর্থাৎ 2 cos square theta এরপর হচ্ছে plus 5 cos theta minus 1 এবং মাইনাস 2 মাইনাস 3 সমান সমান 0। এখন হচ্ছে এটাকে আমরা এর পূর্বে তোমাদের 3.3 উৎপাদক বিশ্লেষণ করিয়েছি। তো উৎপাদক বিশ্লেষণের যে নিয়মটা এখানে আমাকে অর্থাৎ মিডল টার্ম ব্রেক করতে হবে। মিডল টার্ম ব্রেকটা করার দেখো সিস্টেমটা হচ্ছে 2 cos square theta। অবশ্যই আমাকে এমনভাবে করতে হবে যে মাঝখানে কত প্লাস 5 cos theta থাকে। তাহলে আমি যদি লিখি 6 cos theta minus cos theta minus 3। তো এখানে তাহলে কি দাঁড়ালো? প্লাস 6 থেকে যদি একটা বাদ যায় তাহলে কত থাকে? 5 cos theta. আবার আমি যদি 6 cos theta into cos theta এটাকে যদি দুইটাকে গুণ করি তাহলে আমার প্রথম রাশি শেষ রাশি গুণ করলে যা হয় আমরা কিন্তু সেটা হয়। অর্থাৎ 3.3 উৎপাদকী বিশ্লেষণে তোমাদের যে নিয়মগুলো বলেছিলাম সেই নিয়মগুলো ফলো করলে তোমরা যে কোনো ধরনের উৎপাদকী বিশ্লেষণে কি করতে পারবা। তো এরপরে বা এখন আমার এই প্রথম দুইটা অংশ থেকে কি কমন যায়? প্রথম দুইটা অংশ থেকে কমন যায় 2 cos theta, তাহলে এখানে থাকে cos theta plus 3 minus, আমার এই দুটো অংশ থেকে আসলে কোনো কিছু কমন যায় না, যখন কোনো কিছু কমন না যায় তখন আমি -1 কমন নিব। তো -1 কমন নিলে কি থাকে? cos theta minus minus কি প্লাস 3 0 বা cos theta plus 3, তারপর থাকে কত? 2 cos theta minus 1 সমান সমান কত? 0। তো হয় cos theta plus 3 সমান সমান কত? 0 বা cos theta equal to কত? -3। এটা গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মান কি গ্রহণযোগ্য নয়। এরপর অথবা আমি পরবর্তী এসে অথবা 2 cos theta minus 1 সমান সমান 0 বা 2 cos theta সমান সমান 1 বা cos theta সমান 1/2 বা cos theta সমান সমান কত? cos 60 degree মানে অতএব থিটা সমান সমান কত? 60 ডিগ্রি। আমার এটাই হচ্ছে অ্যান্সার। কারণ হচ্ছে এটা এই কারণে উত্তর হচ্ছে, কারণ আমাকে চেয়েছে যখন থিটা সূক্ষ্মকোণ। তো আমরা সূক্ষ্মকোণটা কি জানি? 0 ডিগ্রি অপেক্ষায় বড় এবং 90 ডিগ্রি অপেক্ষায় ছোট কোণকে কি বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। তো আমি থিটা সমান সমান কত? 60 ডিগ্রি। তো অঙ্কটা আমি আবারও পুনরায় অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে অঙ্কটা আছে সমাধান করো cos square theta minus sin square theta সমান সমান 2 মাইনাস 5 cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। তো দেওয়া আছে cos square theta minus sin square theta সমান সমান 2 minus 5 cos theta। তো আমি এখানে শুধু যেহেতু সাইনটা একটা আছে এবং cos দুইটা আছে, আমি সাইনটাকে ভাঙাইলাম, cos square theta minus sin square থিটাকে কি 1 মাইনাস cos square theta। ডান পাশে যা আছে তা রেখে দিলাম, cos square theta আমি ব্র্যাকেট উঠাই দিলাম, মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে কত? Plus cos square theta. তো ডান পাশে যা আছে তা আমি কি বাম পাশে নিয়ে আনিলাম, অর্থাৎ টু এর পূর্বে প্লাস ছিল, বাম পাশে নিয়ে আসলাম, কি হয়েছে? মাইনাস। মাইনাস ফাইভ এর পূর্বে, অর্থাৎ ফাইভ cos থিটার পূর্বে মাইনাস ছিল, বাম পাশে নিয়ে আসলাম, কত হয়েছে? প্লাস। অর্থাৎ সাইড ট্রান্সফার করলে যে চিহ্নগুলো থাকবে তার বিপরীত চিহ্নগুলো অবশ্যই কি বসাতে হয়। তো এরপর হচ্ছে cos square theta, cos square theta, 2 cos square theta plus 5 cos theta আমি সাজিয়ে নিলাম, মাইনাস দুই আর এক, মাইনাস থ্রি। তো এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করছি, অর্থাৎ 2 cos square theta plus 6 cos theta minus cos theta। ছয়টা থেকে একটা গেলে কয়টা থাকে? পাঁচটা থাকে। আবার এই দুটো গুণ করলে, প্রথম রাশি শেষ রাশি গুণ করলে যা হয় তা হয়। তো মাইনাস থ্রি। এবার আমি প্রথম দুটা থেকে কি কমন যায়? টু কস থিটা কমন যায়, তাহলে থাকে কত? কস থিটা প্লাস থ্রি। এবং শেষ দুই অংশ থেকে কি কমন যায়? কিছুই কমন যায় না। যেহেতু কমন যায় না, তখন আমি কি কমন নিব? আমি মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে থাকে কত? Cos theta minus minus plus three। এরপরে অবশ্যই আমি প্রথম কমনটা নিব, cos theta plus three, cos theta plus three, কমনটা থেকে একটা নিয়ে নিলাম, থাকে কত? 2 cos theta minus one। হয় cos theta plus three সমান সমান জিরো, cos theta সমান মাইনাস থ্রি, যেটা গ্রহণযোগ্য নয়, অথবা 2 cos theta minus one সমান সমান কত? জিরো, বা টু cos theta সমান সমান ওয়ান। টুটা গুণাকার আছে, আমি ডান পাশে নিয়ে গেলাম, cos theta সমান সমান half, cos theta, cos half হচ্ছে cos 60 ডিগ্রি, অর্থাৎ থিটা সমান সমান কত? 60 ডিগ্রি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 9.2 এর পূর্বেও আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি। তোমরা অবশ্যই এই অঙ্কগুলো, ভিডিওগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবা। এবং আজকের যে ভিডিওটা দিলাম সেটা হচ্ছে 23 এবং 24 নাম্বার, অবশ্যই অঙ্কগুলো তোমরা দেখবা। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ।